প্রথম বিচার তিন ব্যক্তিকে দিয়ে শুরু করবে আল্লাহ পাক। তিন ব্যক্তিকে দিয়া কিয়ামতের ময়দানে বিচার শুরু করবেন। বিষয় হলো তিনজনে জাহান্নামে চলে যাবেন। তিন ব্যক্তি দিয়া তিন ব্যক্তিকে নিয়ে বিচার শুরু হবে। তিনজন কোথায় যাবেন? জাহান্নামে। প্রথম ব্যক্তি একজন আলেম, দ্বিতীয় ব্যক্তি একজন শহীদ, তৃতীয় ব্যক্তি একজন কোটিপতি দানবীর। আলেমকে বলবেন, আমি সারমর্ম বলতেছি, হুবহু হাদিসের লফজ না। আলেমকে বলবেন তোমাকে এলেম দিলাম, কি করছো? তিনি বলবেন আল্লাহ দ্বীনের কাজ করছি, Waz Mahfil করছি, মাদ্রাসা করছি, মসজিদ করছি, এই করলাম সেই করলাম। তো আল্লাহ পাক বলবেন যে তুমি তো এগুলা করেছো ভাইরাল হওয়ার জন্য, তুমি তো এগুলা করেছো সুনামের জন্য, যেন সবাই তোমারে চিনে, সবাই তোমারে জানে, সবাই তোমারে সম্মান করে, আন্তর্জাতিক হওয়ার জন্য। তো আন্তর্জাতিক তো হইছ, ভাইরাল তো হইছ, যে উদ্দেশ্যে দ্বীনের কাজ করছো সেটা তো পেয়ে গেছো, এখন আজকে আর আমার কাছে কিছু নাই, এই নাও, টেনে হেসড়ে হাত পা বেঁধে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এরপরে শহীদকে ডাকা হবে, তোমাকে শক্তি দিয়েছি, আমার জন্য কি করছো? এই যে শক্তি দিলাম, সাহস দিলাম, জ্ঞান বুদ্ধি। সে বলবে আল্লাহ আপনার দেওয়া এই শক্তিকে আমি কাজে লাগিয়েছি, জিহাদের ময়দানে লড়াই করেছি, কাফেরের সাথে লড়েছি, এমনকি আমি শহীদ হয়ে গেছি। আল্লাহ পাক বলবেন তো তুমি তো যুদ্ধ করছো বীর হওয়ার জন্য, বীর, হ্যাঁ তুমি বীর হওয়ার জন্য যুদ্ধ করেছো, সুনামের জন্য যুদ্ধ করেছো, আমার জন্য করো নাই। যে উদ্দেশ্যে করেছো সেটা তো পেয়ে গেছো, আজকে আমার কাছে তোমার জন্য কিছু নাই, এই নাও, এরা জাহান্নামে নিয়ে নিক্ষেপ করো। তৃতীয় ব্যক্তি দানবীর, তাকে ডাকা হবে, বলা হবে কি আনছো আমার জন্য, তোমারে টাকা পয়সা দিলাম, এই দিলাম, সেই দিলাম। সে বলবে আল্লাহ মসজিদ করছি, মাদ্রাসা করছি, এই করছি, এই করছি, ওই করছি। আল্লাহ পাক বলবেন যে তুমি তো দানবীর হওয়ার জন্য, সুনামের জন্য, সুখ্যাতির জন্য এগুলো করেছ, সেটা তো পেয়ে গেছো, আজকে আমার কাছে তোমার জন্য কিছু নাই, নাও নাও, একেও জাহান্নামে নিক্ষেপ করো। কি উপায় হবে? এজন্য বাবা এই যে গরু দেখতে যাই কয় মণ হবে, গরু দেখতে যায় কি কয়, কয় মণ হবে, সবটাই তেল, শরীরে সব চর্বি, গোস্ত টোস্ত কিছু আছে। হ্যাঁ, বাঘাবাগি নিয়ে যা করে দে সব এদিকে, এ বাগে দেখি সব হাড্ডি আসছে, সব তেল, সব চর্বি, এই সমস্ত আলোচনা, এগুলোর জন্য কোরবানি।
সুদের উপর টাকা নিয়েও কোরবানি দেয়, সুদের উপর টাকা নিয়ে কোরবানি দেয়। ভাই কি ব্যাপার? ছেলে মেয়ে মন খারাপ করবে, মানুষ কি বলবে, কোরবানি না দিলে মানুষ কি বলবে? তা আপনি যে নামাজ পড়েন না, নামাজ তো ফরজ, তো হেসবে তো এটা কর না যে নামাজ না পড়লে মানুষ কি কি বলবে। আপনার উপর যাকাত ওয়াজিব, যাকাত দিচ্ছেন না, হেসবে তো এই কথাটা বলেন না। কোরবানির ক্ষেত্রে এই কথা কেন বলেন? এই সমস্ত কথা না বলা, এই সমস্ত কথা না বলা। কোরবানি মানে কোরবানি, কোরবানি মানে সঞ্চয় নয়। একথা বারবার বলা হচ্ছে, কোরবানি মানে সঞ্চয় নয়, কোরবানি মানে কোরবানি, কোরবানি মানে উৎসর্গ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উৎসর্গ কেমন ছিল, হ্যাঁ, সেই কোরবানি কি আমরা পেশ করতে পারবো? বর্তমানে কি এমন কেউ আছে ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো কোরবানি পেশ করার মতো কেউ আছে? একশো বিশ বছর বয়সে সন্তান পাইছেন, বৃদ্ধ হয়ে গেছেন, সন্তান নাই, স্ত্রীও বন্দা, উনিও বৃদ্ধ। আর তো আশা করা যায় পাকের নিকট তো অসম্ভবের, অসম্ভব বলতে আল্লাহ পাক, অসম্ভব বলতে আল্লাহ পাকের কাছে কিছু নাই।
এর কাছে কিছু নাই।